পন্থা বদলেও মিলল না রেহাই। অ্যাম্বুলেন্স থেকে 55 লক্ষ টাকার গাঁজা উদ্ধার করল কুমারঘাট পুলিশ। অবৈধ কারবারে জড়িত দুই কম বয়সী যুবককে আটক করা হয়েছে। অ্যাম্বুলেন্সে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করেছে একাধিক গাড়ির নম্বর প্লেট, বাজেয়াপ্ত 272 কেজি শুকনো গাঁজা। পুলিশ ভুয়ো অ্যাম্বুলেন্স বানানো বলেরো গাড়িটিও হেফাজতে নিয়ে তদন্ত অব্যাহত রেখেছে। বিশদ তথ্যে জানা গেছে, ত্রিপুরা সোনামুড়ার দিক থেকে আজ একটি অ্যাম্বুলেন্স রূপী বলেরো গাড়ি একাধিক থানা এবং পুলিশের নাকা চেকিং পেরিয়ে কুমারঘাটে পৌঁছে সেখানকার পুলিশের জালে আটকা পড়েছে। সন্দেহজনক অ্যাম্বুলেন্স স্টিকার ও বাতি ও সাইরেন লাগানো বলেরোতে পুলিশ তল্লাশি চালালে ঝুড়ির বেড়াল বেরিয়ে আসে। উদ্ধার হয় 21 বান্ডিলে মোট 272 কেজি শুকনো গাঁজা এবং পাঁচটি নকল গাড়ির নম্বর প্লেট। বলেরোয় থাকা চালক সহ আরও যাত্রীকে পুলিশ তাৎক্ষণিক আটক করেছে। ধৃতদের মধ্যে 18 বছর বয়সী টিটন মিয়া এবং 19 বছর বয়সী মামন মিয়া রয়েছে। তারা উভয়ের বাড়ি সোনামুড়া, তামসাবাড়ি এবং মধুবন কলেজ রোড এলাকায় বলে জানা গেছে। উদ্ধার হওয়া গাঁজা আনুমানিক বাজার মূল্য প্রায় 55 লক্ষ টাকার অধিক বলে জানা যায়। বলেরো গাড়িটি সোনামুড়ার দিক থেকে বিভিন্ন থানা অতিক্রম করে কুমারঘাট থানাধীন সিদংছড়া এলাকায় গাড়িটি আটক করা হয়। এর আগে নাকি কুমারঘাট থানার অধীনে দুটি পুলিশের নাকা সিগন্যাল অমান্য করে গাড়িটি পালিয়েছিল। কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা এক বিবৃতিতে জানিয়েছেন, ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে পুলিশ। কুমারঘাট পুলিশ এবং টিএসআর বাহিনীর যৌথ অভিযানে এই বড়সড় সফলতা এসেছে।
আজকে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমাদের জাতীয় সড়কের উপর আমরা একটা অভিযান চালাই। আমাদের কাছে খবর ছিল যে একটা গাড়িকে অ্যাম্বুলেন্স বানিয়ে, অ্যাকচুয়ালি এটা অ্যাম্বুলেন্স না, এটা নর্মাল প্যাসেঞ্জার গাড়ি, এটাকে অ্যাম্বুলেন্স বানিয়ে ওর মধ্যে গাঁজা পাচার করে আসাম নিয়ে যাওয়া হচ্ছে সোনামুড়ায়। সেই খবর পেয়ে আমরা রাস্তাতে ওত পেতে বসে থাকি। তো আমাদের নাকার মধ্যে প্রথমে সিগন্যাল দিলে গাড়িটি দাঁড়ায়নি। তারপর আমরা আমাদের গাড়ি নিয়ে তার পিছু ধাওয়া করেছি এবং সিদংছড়া এলাকা থেকে গাড়িটাকে আটক করেছি। গাড়িটার মধ্যে নাম্বার প্লেট লাগানো ছিল TR 05 3115। হ্যাঁ, তো আমরা গাড়িটা আটক করার পর গাড়িটা যখন চেক করেছি, দেখা গেল গাড়ির ভিতরে প্রায় 272 কেজি গাঁজা লুকানো আছে।
আচ্ছা।
হ্যাঁ, সাধারণত আমরা অ্যাম্বুলেন্স গাড়ি চেক করি না, বা করার কথাও না, রুগী নিয়ে যায়, তারা এই সুযোগটা নিয়েছিল। কিন্তু আমাদের কাছে গোপন সংবাদ থাকায় আমরা গাড়িটা ডিটেইন করেছি। আমরা এসে 272 কেজি গাঁজা সিজ করেছি। গাড়ির মধ্যে দুজন লোক ছিল, টিটন মিয়া এবং মামুন মিয়া, উভয়ের বাড়ি সোনামুড়া। তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা এনডিপিএস এর ধারায় একটা মামলা নিয়ে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি।
কয়টার সময় পাওয়া গেছে, স্যার?
এটা আজকে 11টার দিকে।
সকাল 11টার দিকে। স্যার, আপনার পরিচয়, স্যার?
আমি ইন্সপেক্টর শঙ্কর শাহ, ওসি কুমারঘাট।
ধন্যবাদ, স্যার।